যে উম্মান নামে যাবে কি করে কি যাবে এটা আমার বুঝে আসে না আমি তো কোথাও টোকা পাই না এই জাহান নামে যাওয়ার সুযোগ কোনো রাস্তা দেখি না যাবে কিন্তু তারপরও যাবে এটাও সত্য তারপরও হ্যাঁ তাহলে বুঝা গেল ওর মত হতভাগা কেউ নেই এই উম্মতে জাহান নামে যাওয়ার কোনো সুযোগ নেই আমি আপনাকে দেখাইতেছি সালাত যে নামাজ পড়ে সে বুকে হাত দিয়া বলতে পারে চব্বিশ ঘন্টার গুনা মাফ কেন হাদিস তো সত্য হ্যাঁ এখন হুজুররা রাখবে সগিরা গুণা মাফ হয়ে যায় তাহলে আপনি সগিরা গুনার দলে আরেক দল হুজুররা আছে যারা বলে কবিরা গুনা মাফ হবে আমি কবিরা গুনা আলাদের পক্ষে যদি না হইতেন আরে এসতেক লাগবে না মেয়ে যদি না হইতেন তাহলে আল্লাহ রসুল কেন ওসমান রদি আনুকে শীতের মৌসুমে বসন্তের সময় বাহিরে নিয়া গাছের ডাল নাড়া দিয়া সমস্ত পাতাগুলা জড়ায়া তারপরে কেন বললো আমার উন্মত যখন ফরজ নামাজ পড়ে গুনাগুলা এইভাবে ঝোড়া যায় ওইখানে কি বলছে কি বড় পাতা ছোট পাতা ওইখানে তো পাতা একটাও ছিল না ঠিক না আল্লাহ রসুল বুঝেছে কোনো গুণাই থাকবে না নামাজ নিজেই এসতে আবার এসতে কি নামাজ নিজেই এসতে নামাজ নিজেই নামাজ নিজেই জিকির আছে কি হ্যাঁ নামাজের সে বড় হ্যাঁ আপনি মিসালা তালি বিক্রি নামাজের সে বড় জিকির আবার কি নামাজ নিজেই এসতে নামাজ নিজেই নামাজ নিজেই শোয়া সের এক না খালি আপনি নামাজ চিনেন হ্যাঁ যদি শোয়া সের না হয়তো আল্লাহ রসুল কেন বলতো ইদা সালু হাস সালু আমাল নামাজ ওকে তোমার পরিপূর্ণ জীবনটা ওকে সর্বদিক ওকে তাহলে নামাজের ভিতরে যদি ইস্তেকফার না থাকতো তাহলে এটা কি করে হতো সমস্ত বন্দেগীকে গ্রহণ গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য নামাজকে গ্রহণযোগ্যতা মূলক বানাইতে হবে নামাজ ওকে সব পক্ষে তো যেটা বুঝাইতেছিলাম পূর্ণতা চব্বিশ ঘন্টা যে পাচক তো নামাজ পড়লো তো সব গুণা মাফ হতো যোগে যাই কি করে আর তারপরেও যদি কিছু বেঁচা গেল তো বলতেছে আল জুমা তু ইলাল জুমাতি কাফারা এক জুমার থেকে আরেক জুমায় পা দিবে পুরো সপ্তাহটা মাফ সপ্তাহটা তারপরও যদি কিছু বেচা যায় তাহলে ওই ব্যক্তি দুজগে যায় কি করে তারপরও যদি কিছু বেচা গেল তাহলে একটু আগে তো বললাম ওই যে রান আউটের থেকে বাঁচায় দিয়ে ঠিক না হ্যাঁ রমজানে পা দিতে দেরি আসলাম ইলা রমাদান কাফারা রমজান থিকে রমজানে পা দিতে দেরি পুরো বৎসরের মাফ হইতে হ্যাঁ মাফ হই দে দেরি হয় কেননা মৌসুমে চলে আসছে মৌসুমে চলে আসছে মৌসুমে আমরা তো ভাবি না প্রত্যেক ইফতারির সময় আল্লাহ সত্তর হাজার লোককে জাহান্নাম থেকে মুক্তি দেন হ্যাঁ আপনি মনে করবেন সত্তর হাজার মুক্তি পায় নাকি হাদিসে তো আছে আমি বলবো না সত্তর হাজারের চেরম এই বাক্যটা সব শিশুরই অন্তরে আমিও বলবো সত্তর হাজারের পিঠে আরো কয়েক সত্তর হাজার ঘুমায় আছে কেমনে জানেন এই সত্তর হাজার কেমতের দিন ওইটা দাঁড়াবে আর বলবে আল্লাহ অধিকার দিবে সুপারিশের এরা দাঁড়াবে আর সুপারিশ করে ঠিক না যেমন আল্লাহ রসুল হাসতে হাসতে আসছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বলছে সুসংবাদ নিয়ে আসছি আপনিও খুশি হয়ে যাবেন বলছে কি সুসংবাদ সত্তর হাজার উন্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে তো শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয়নি তো জিবিরুল্লাহ ইসলাম বললেন এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হলো কেন মাত্র সত্তর হাজার আমার সাহাবি তো সোয়া লক্ষ কে আমার কোন তো কি হবে এই জন্য চেহারা মলিন আপনি কি নিতে রাজি না নিতে রাজি না এই কথা বলতেছি না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি বাইবা দেখি নিব কি নিব না তো পাশে উমর রবি তা তালু বসা বলছে উমর নিব সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে যেমন উস্তাদ তেমনই তো ছাত্র হয় পীর যেমন মুড়িদ তো এমনই হয় ঠিক না হ্যাঁ কি বলে সঙ্গী ভালো হলে আমিও সঙ্গ ভালো হব এটাই তো সত্য মানে কুরআ কেন বলবে কোনো তুমিও ন্যাক হয়ে সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ এটাই সত্য সঙ্গে সর্বনাশ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ তো বলছে অমন নিব না সোয়া কত আমরা এই কেমত পর্যন্ত মানুষের কি হবে কি করব ফিরত পাঠায় দেন বলেন বাড়ায় নিয়ে আসতে তো বলছে মশারা হয়ে গেছে নিতে পারি না আল্লাহকে বলো বাড়ায়া দিতে আল্লাহ আল্লাহ ঠিক না আল্লাহ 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 হায় হায় কার আল্লাহ কিরকম আমি জানি না কিন্তু মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহকে দেখলে অন্যরকম দেখা যায় আমি মনে হয় বুঝাইতে পারি নাই আপনাদেরকে আপনি বলবেন পিতক করলেন কেন না এটা পিতক না এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি নিজে বলতেছেন আপনার ইচ্ছা আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন বুখারিতে আছে বোখারিতে যারা বোখারি পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন আপনার আল্লাহ আপনার ইচ্ছা এত তাড়াতাড়ি করে কেন হুম আপনার আল্লাহ আপনার ইচ্ছায় যদি আম্মাজান বলতে পারে তাহলে আমিও বলতে পারি কার আল্লাহ কিরকম এটা আমার বিষয় না কিন্তু মোহাম্মদুর রসুল উল্লাহ আল্লাহ মোহাম্মদুর রসূল উল্লাহর সাথে অন্যরকম সারাদিন বন্ধুর দিকে তাকায় তাকে বন্ধু নারাজ করা যাবে না তো পাঠায় দিছেন জিবরুল আসলাম ফিরা আসছে তো বলছে জিবরুল কি খবর আল্লাহ বলতেছেন পারানো যাবে না আপনাকে রাজ করা যাবে না বাড়ানো যাবে না আপনাকে আপনি বলবেন এটা আবার কি করা সম্ভব বাড়াবে না আবার আপনাকে নারাজ করবে না এটা সম্ভব কি করা আল্লাহ পদ্ধতি দিয়া দিছেন বন্ধু বাড়ানো যাবে না কিন্তু আপনাকে নারাজ করা যাবে না পদ্ধতি সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা জান্নাতে নেওয়া যাবে তাইলে কত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে চারশো নব্বই কোটি উন্মত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে এই জন্যই বলতেছিলাম প্রতিদিন ইফতারের সমাজে সত্তর হাজার আল্লাহ জাহান নাম থেকে মুক্তি দেন সত্তর হাজার দেন না ওদের পিঠের ভিতরে আরো কয়েক সত্তর হাজার এরকম লুকানো আছে ওটি সহ কেমন যাবে মৌসুম দিছিলেন মৌসুম দিছিলেন যেখান থেকে প্রথমে ছিলাম আবার চলে যেতেছি লম্বা হয়ে গেছে অনেক দূর যে দৈনন্দিনের প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে তারা জানে যে সারা বৎসর আমি দৌড়ায় পারব না দিয়ে পারব না আমি তো সহানুভূতি দিয়েই জান্নাত লেখাব মৌসুম ছিল আমাদেরকে আকর্ষণের পাত্র বানানোর জন্য রমজান মৌসুম ভরা মৌসুম ভরা মৌসুম এক এক একজন এক এক দিক দিয়া দিছেন আপনি মনে করেন কেমন মৌসুম কেমন আকর্ষণের পাত্র বানানোর জন্য আল্লাহ আল্লাহ আল্লাহর রসুল বলছে যে কাউকে প্যাড বই রোজার দিন খাওয়াবে তাকে আল্লাহ জান্নাত লেখা দিবে নাম থেকে মুক্তি দিবে গুনা মাফ করবে তো সাহাবা আয়সা বলছে ইয়া রসুল আল্লাহ প্যাট আমরাই তো খাইতে পাই না কারে খাওয়াবো আমরাই তো খাইতে পাই না কাকে কোথেকে খাওয়াবো তাল্লার রসুল বসে আচ্ছা তাইলে যদি তুমি এক গ্লাস দুধ খাওয়াও বসে এটাও তো সবসময় হয়ে ওঠে না তাইলে একটা খেজুর এটাও তো হয়ে ওঠে না তো নামতে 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 সুরবাতু মা আসতেন সুরবাতু মা এক গোট পানি যে রোজাদারকে পান করা এক গুট পানি পান করাবে এক গুট পানি এটা কিন্তু বাবার বিষয় আমার বলা দ্বারা শোনা দ্বারা যতটুকু আপনার ভিতরে দেখাপাত না করবে আপনি অ্যানালাইসিস করলে বাবলে আর চেয়ে বেশি বুঝবেন এক গুট পানি এক গুট পানি হুজুররা ওয়াস করে পদ্ধতি বলে না হুজুররা ওয়াস করে যে রোজা কবুল হওয়ার জন্য হালাল ইফতার কি শর্ত ঠিক না হ্যাঁ হায় হায় উম্মত কে কত সহজ পদ্ধতি দিছিল আল্লাহ কত সহজ পদ্ধতি প্রত্যেক বাড়িওয়ালা যদি সামনের বারিয়ালাদেরকে বলতো পুরা রোজার ভিতরে সব খাওয়ান আমরা তোমাদেরকে পাঠাবো তোমরা পাক করো না আমরা পাঠাবো কেন সহানুভূতি দেখাবো জান্নাত নিব সহানুভূতি দেখাবো আর জান্নাত নিব জান্নাত নিব আর সে যদি বলতো যে আমিও তোমারটা পাক করে পাঠাবো তুমিও তোমার জন্য পাকায়ও না আমার জন্য তোমার জন্য পাকাও পাকাও পাকায়ও না তাহলে দুনোজনের খানা হালালও হইতো আবার লেখা খানা হালাল হয়ে যেত হাদিয়া হালাল হাদিয়া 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 আল্লাহ রসুলের জন্য সৎকা হারাম সৎকা হারাম না হ্যাঁ কিন্তু আল্লাহ রসুল যখন ঘরে ঢুকছেন ফুফুর ঘরে না কার ঘরে ঢুকছেন যখন বসতো দেখছেন উপরে ঠিক না বসে এই এত সুন্দর গ্রান বাকাইসো তো খুব মজা করে মনে হয় গ্রানই কইতেছে কইয়া রসুল আল্লাহ সাদা কা লা কি সাদা কা তুল না হাতী গিয়া তু তরু নেই আমার জন্য হাতিয়া খাওয়া না তুই খাওয়াইলে হাতিয়া হয়ে যাবে তাইলে প্রত্যেকের রীতি খালা হতো আমার সমাজকে যদি বুঝাইতে পারি তাইলে এই প্রশ্ন আমার সমাজের থেকে উঠা যেত আমরা মাস ফতুয়া তো দেই মাসলা তো বলি পদ্ধতি বলি না আমার সমাজের প্রত্যেক ফ্যামিলি যদি আরেক ফ্যামিলিকে বলতো বোন তোর পুরা রমজানের তিরিশ দিনের ইফতার দুই টাইম তিন টাইমের খাওয়া আমার গর্তিকা আসবে সে যদি বলবে আমার গর্তিকা তোরটা আসবে আমার গর্তিকা তোরটা আমি জান্নাত নিতে চাই তোকে হাদিয়া দিতে চাই তাইলে হাদিয়ার লেনদেন যদি হইতো আর জান্নাতের আশায় হইতো তো দুনোজন একটা হালাল হইতো কি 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 হাদিয়া হালাল হাদিয়া হাদিয়া হালাল আপনি বলতেন ও তো ওইরকম কামাইছে কামাক না ওটা কি আপনার দায়দ্ব দিছে নাকি কি আল্লাহ দশতা আলাইহিম হিন্দি মুসাইতির ও থেকে কামাইছে ওর ব্যাপার আপনাকে তো হাদিয়া দিছে আপনাকে তো কি দিছে আপনাকে তো আপনাকে তো হাদিয়া দিসে ওলা তাজা সাসুলাক্ত বাহ হুকুম বাহ বা ইসলামের তাজাসুস নিছেন আমরা একটু বেশি পরহেশগারি দেখাইতে যে তাজাসুসে লেগে যাই আমি জানিও না যে এই তাজাসুস আমাকে কোথায় নিয়ে যেতেছে আপনি ভাবছেন আপনি বড় মোত্তাকি হইতেছেন না মোস্তাকি হইতেছেন না হইতে পারে এই মোস্তাকির শয়তানের চাদর আপনাকে অনেক দূরে নিয়ে যেতে পারে নিজেকে বড় মোত্তাকি ভাইবেন না যে আমি তাকুয়া তাহকিক করি তাহকিক করতে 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 কারো পর্দা ফাঁস করে ফেলছেন আপনি কোন মুসলমানের পর্দা ফাঁস করার অনুমতি আল্লাহ আপনাকে আমরা দেখি তো সমাজের অনেক ক্লিপ দেখি অনেক বয়ান দেখি অনেক কথা শুনি মাঝে মাঝে বড় দুঃখ লাগে এত সংকীর্ণ মনে কেন হ্যাঁ আমি ওদিনই বলতেছিলাম মনে হয় উমরার থেকে আসার পরের দিনই বোকা এক বয়ানে বলতেছিলাম যে খোদার ওয়াস্তে আমাদের তো আজকে দুরবস্থা এরকম যে আমরা টুপির কালার পর্যন্ত দেখি হ্যাঁ টুপির কালার দেখা ছাড়েন কাট টুপি উঁচা কাট টুপি নিচা দেখা ছাড়েন উম্মতকে এক পাবেন এক বিশ্বাস হয় না তাইলে আমি আপনাদেরকে এমন ব্যক্তির রেফারেন্স দিব যার উপরে ব্যক্তিত্ব নাই সাইকুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ বয়ান পড়া দেখেন শুনা দেখেন মালটার জেলখানার থেকে যেদিন উনি ফিরে আসছেন ওই দিন সারা ভারতের ওলামারা দারুল দেওবন্দে জমা হয়েছিলেন ওই দিন যে বয়ান উনি দিয়েছেন ওই বয়ান আপনি পয়লা দেখেন তারপরে আপনি বুঝবেন আপনি কে আপনি কতটুক বড় মোত্তাকিয়ার পরেশগার আপনি কতটুক বড় তাকুয়াওয়ালা ওই বয়ান শোনেন যেদিন মালটার জেলের থেকে আসার পরে দারুল উলুম দেওবন্দে ভারতের সব ওলামারা জমা হয়েছেন কিন্তু উনি সমস্ত ওলামাদের কি ভারতের উপরে মাত্র দুইজন কয়জন তিনজন রশিদ আহমদ গম্বই কাসেম মাহমুদ কোনো ওস্তাদ ওনার নাই তিনজন ওস্তাদে মিলে একজন ওস্তাদ সারা ভারতবর্ষের কেমতের সকাল পর্যন্ত ওলামায় দেওবন্দের যত উস্তাদ আসবে সবাই উস্তাদ সাইকুল মাহমুদুল হাসান ওনার ওই দিনের বয়ান শোনেন না পাইলে আমার কাছে যায় আমি বয়ান শোনা দিব আপনাদেরকে উন্মত বানা তো যেটা বলতেছিলাম মেরে দোস্ত আসেন আসেন নিজেকে আকর্ষণের পাত্র বানাই সৃষ্টির কাছে স্রষ্টার কাছে আল্লাহর রসুলের কাছে সারা বৎসর দৌড়াইয়া পারবেন না আমিও জানি চাই আছে ঝামেলা আছে কাজ আছে কাম আছে অফিস আছে আদালত আছে ক্ষেত আছে খামার আছে মেইল আছে ফ্যাক্টরি আছে দোকান আছে পাট আছে হাট আছে বাজার আছে রোড আছে ঘাট আছে ঘর আছে বাড়ি আছে সারা বছরে দৌড়াই আপনি পারবেন না এই জন্য রমজান এক মৌসুম যে তুমি অতীত বৎসরের যত পূর্ণতা অপূর্ণতাকে পূর্ণ করতে চাও অতীত বৎসরের শূন্যতাকে দূর করতে চাও অতীত বৎসরের যত কমি খামি হয়েছে এটাকে পুরা করতে চাও শুধু অতীত বৎসরের না হিসাব করলে দেখা যায় উনানব্বই বৎসর দুই মাস এক রমজান করা যায় মাস পুরা আরেকটাই গেলে আর আপনারা বুঝবেন না ওইটা তাসালসুল লাজেম হয়ে যাবে আর হুজুররা ফতুয়া দিবে তাসালসুল জায়জ নেই কেননা উনানব্বই বৎসরের ভিতরে তো আবার উনানব্বই বৎসর আছে ঠিক না উনানব্বই বৎসরে আবার রমজান না একটা পুরা তো এটা হিসাব করলে কোন জায়গায় ঠেকবে যায় ঠিক না কি করেন কোন জায়গায় ঠেকবে ঠিক না কোন জায়গায় ঠেকবে এই জন্যই তো কিতাবে এক জায়গায় পাওয়া যায় যে এই উম্মতকেই কাউকে কাউকে আল্লাহ বলবে যে যা দিলাম খুশি কিনা কেননা জানে তাসালসুল টানতে গেলে ও আবার বইলা বসে কিনা যে আমাকে তো এতটি দিতে হবে এই জন্য আল্লাহ একজনকে বলবে জান্নাতে যাওয়ার পরে যে কি চাষ তো বলবে আল্লাহ দুনিয়াটা যেদিন বানাইছেন আর যেদিন ধ্বংস করছেন আর মানুষ তার বিবেক বুদ্ধি, বিদ্যা, মেধা শ্রম সবকিছু ব্যয় করে দুনিয়াটা যতটুকু উন্নত করছিল হাইলাইট করছিল আবাদ করছিল এই পুরাটা আমি চাই এটা আমি চাই কেন মনের ভিতরে তো খুব আপনারও আছে ঠিক না নাই বলে দিব দু একটা মাঝে মাঝে কিছু বাংলো সাংলো দেখলে মনের ভিতরে আসা জাগে না আল্লাহ বলে এরম বাংলো দিল আমারে দিল না ঠিক না কি মনের ভিতরে আসে না না আসে কিছু বাড়ি কথা তো মনেই আসে ঠিক না আপনিও তো ভাবেন যদি হোয়াইট হাউসে এক রাত্রে থাকতে পারতাম ঠিক না কি বলেন কিছু প্লেস আছে না দুনিয়ায় দেখলে মনে হয় যে মোদি এক রাত্র ঘুমাইতে পারতাম ঠিক না কি বলেন হ্যাঁ আশা আকাঙ্ক্ষা তো আছে তো চাবে

তো ডেলি একশো বার থুতু মারবে কইব চাইলাম কি আল্লাহ দিলো কি চাইলাম কি মার পেটেও তো খাইছি আমরা না খাইনে হ্যাঁ কি খাইছি না কিন্তু ওই খাওয়ানটা যদি এখন দশ লাখ টাকার দশটা বান্ডেল আর ওই খাওয়ানটা একটা প্লেটে আপনাকে দেই খাবেন হ্যাঁ মনে হয় না মানসিকতা ঠিক থাকলে খাবে অনেক খাইতেও পারে রুচি নষ্ট হয়ে গেলে কি যা হয় আর কি খাইতেও তো পারে ঠিক না হ্যাঁ যখন গুস খাইতে পারে তো এটাও খাইতে পারে ঠিক না যখন সুদ খাইতে পারে তো এটাও খাইতে পারে ঠিক না কি বলেন হ্যাঁ কি বলেন অনেকই তো খায় তো ওগুলা খাইতে পারলে এটাও খাইতে পারে কিন্তু আসলে রুচি যার ঠিক আছে ও বলবে রাত তোর টাকা মানুষ হয়ে এটা জিব্বা লাগায় কি করে মার প্যাটেও তো খাইতেছিল ঠিক না সত্য এটাই জান্নাতে যাওয়ার পর মেরে দোস্ত দুনিয়ার দিকে দেখবে আর থুতু মারবে এক পরা মৌসুম দিছে না এক কোট পানি দিয়া জান্নাত নেওয়া যায় নিজেকে জাহান নাম থেকে মুক্ত করা যায় নিজের কুনাকে মাফ করানো যায় এক গোট পানি দিয়া যদি আমার জাতি বসত তাহলে আমার মনে হয় প্রত্যেক ব্যক্তি ইফতার করত তো পরে সবাই নিজের বাড়ির সামনে দাঁড়ায় থাকত কিসের জন্য যে দেখি আজান লগ্নে কাউকে পাই কিনা ওকে পানি বেগুনি একটা আলুর চপ দিয়া একটা ওর রোজাটা খোলাইতে পারি কিনা যদি খোলাইতে পারি আর খোলতে দেরি আমার ছান্নাক মিলতে দেরি হবে ওইখানে তো আল্লাহ রসুল বলেন না পুরা মাস খাওয়াইতে হবে একদিন হইল কিন্তু আসল চিত্র কোনটা চান ইফতার তো ঘরে বসে করেন রাস্তায় দেখেন আজান লগ্নে দেখেন কত হাজার না লক্ষ মানুষ ঢাকা শহরে কেউ বাছে বসে আছে কেউ রিক্সায় বসে আছে পানি পর্যন্ত দিয়ে ইফতার করার সুযোগ হয় না আমার জাতি যদি বসতো তো যাদের বাড়ির সামনে দিয়ে রাস্তা আছে ওরা সবাই রাস্তায় যায় ইফতারির দশ মিনিট আগে দাঁড়ায় যেত আর যেই গাড়ি যায় হাত ঠামায় বলতো রোজা হম শুধু খুইলা যা বেশি কিছু লাগবে না পায়ে ধরা ধরে খোলাইতো যদি আমার জাতি বসত আমিও বুঝাইতে পারি না জাতি কোথেকে বসবো এই জন্য আসে মৌসুম যেরকম ফুল ফল ফলকে ফলায় ফুলকে ফোটায় রমজান এক মৌসুম প্রত্যেক ব্যক্তিকে আল্লাহর কাছে জান্নাতের কাছে আকর্ষণের পাত্র বানানোর জন্য কেননা জান্নাত প্রথম রমজানের দিন জান্নাতে সুমধুর বাতাস যখন চলে তো জান্নাতের প্রত্যেকটা বস্তু জিজ্ঞাসা করে আল্লাহ এটা কিসের এটা কিসের বাতাস মোহাম্মদীর মৌসুম চালু হয়ে গেছে রমজান তো প্রত্যেকটা বলে এরা কখন আসবে হুরেরা বলে আমাদেরকে বিয়ে করায় দেন না উম্মতে মোহাম্মদীর সাথে আমরাও মজা করব এরাও মজা করবে তখন আল্লাহ বিয়ে করায় দেয় হুরুল আইনের সাথে ওটা খোলার সময় নেই এক বৈঠকে তো আর আধা ঘন্টা এক ঘন্টার বয়ান দিয়ে তো আপনাকে পুরা রমজানের কাহিনী শোনানো যাবে না এটার জন্য দুই মাস আগের থেকে শুরু করতে হবে রমজানের দিন শেষ করতে হবে যাবে কি। তাইলে রমজানের এই জন্যই তো আল্লাহর রসুল রমজানে দুই কাজ করতেন আম্মাজানের থেকে এক দুনো রেওয়ায়ত আম্মাজান থেকে আয়সা রবি আল্লাহ বলেন আল্লাহর রসুল রমজান আসলে কমরে গামসা বাইন্দা ফেলতেন আমাদের কাউকে চিনতেন না আমাদেরকে চিনতেন না আল্লাহর কখনো বিছনায় আসতেন না আসতেন না এটা ছিল ব্যক্তিগত আমলের তরতিব আর দ্বিতীয় ছিল আল্লাহ রসুল সাল্লাহু আলহাসাল্লাম আল্লাহ রসুল সাল্লা রমজানে তুফানের চেপ তুফানের কি গতি এর চেয়ে বেশি গতিতে দান খয়রাত করতে আসেন আমরাও রমজান পায়া গেছি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন বাকি যেই সময়টা আছে কমসে কম এটাকে কাজে লাগাই আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন অমা বালা